যারা একদম মানে টাকা নাই, পিসি কিনতে পারতেছেন না, অল্প কিছু টাকা দিয়ে আপনি প্যাকেজ করতে যাচ্ছেন, তাদের জন্য কিন্তু আজকের প্যাকেজগুলি দারুণ হবে আশা করি। মাত্র 12,500 টাকায় মনিটর সহ একটা প্যাকেজ। তারপরে যে প্যাকেজ রেখেছি এটা রেখেছি 16,500 টাকায় মনিটর সহ একটা প্যাকেজ। আর কোর i5 এর প্যাকেজ রেখেছি 13,500 টাকা, এটা মনিটর ছাড়া, কারণ হচ্ছে এক একজনের বাজেট এক এক রকম হয় মনিটরের জন্য, এই জন্য এটা মনিটর ছাড়া রেখেছি। আর 6 জেনারেশনের কোর i5 রেখেছি আপনার মাত্র 18,500 টাকায় ফুল কমপ্লিট প্যাকেজ মনিটর ছাড়া। আসসালামু আলাইকুম বন্ধুরা, নিশ্চয়ই সবাই অনেক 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 ভালো আছেন। আমি অপু হোসেন হযরত, আজকে আপনাদের জন্য কিন্তু টেক ওয়ার্ল্ড বিডির পক্ষ থেকে দারুণ আরো কয়েকটা পিসি বিল্ডের প্যাকেজ নিয়ে আসলাম খুবই লো বাজেটে। যারা ইচ্ছা করতেছেন যে একটা পিসি কিনবেন বাট হাতে টাকা নাই, তাদের জন্য কিন্তু আজকে স্পেশালি এই ভিডিওটা আমরা একদম মানে আপনার হাতের নাগালেই রেখেছি পিসির প্যাকেজ। এই চারটা প্যাকেজ দেখতে পাচ্ছেন, এখানে আপনার হচ্ছে একদম লো রেঞ্জে একটা প্যাকেজ রেখেছি, তারপরে মিডিয়াম রেঞ্জে একটা প্যাকেজ রেখেছি, তারপরে আপনার কোর i5 এর আরেকটা প্যাকেজ রেখেছি, তারপরে এখানে 6 জেনারেশনে কোর i5 এর আরেকটা প্যাকেজ রেখেছি। মানে আজকের বাজেটগুলি হবে হচ্ছে যারা একদম মানে টাকা নাই, পিসি কিনতে পারতেছেন না, অল্প কিছু টাকা দিয়ে আপনি প্যাকেজ করতে যাচ্ছেন, তাদের জন্য কিন্তু আজকের প্যাকেজগুলি দারুণ হবে আশা করি। তাই কোনটার প্রাইস কিরকম থাকছে ও কোনটা দিয়ে আপনি কি কাজ করতে পারবেন, কোনটার ওয়ারেন্টি কদিন থাকছে, ডিটেলসে আলোচনা করবো পুরো ভিডিওতে। আমি অপু হোসেন আছি আপনাদের সাথে টেকওয়ার্ল্ডের পক্ষ থেকে। আর আমাদের চ্যানেলে যারা নতুন আসছেন ও ফেসবুক থেকে দেখছেন, তারা কিন্তু অবশ্যই লাইক দিয়ে, ফলো দিয়ে, সাবস্ক্রাইব করে আমাদের সাথে থাকবেন, তাহলে কিন্তু এরকম দারুণ দারুণ ভিডিও সবার আগে পেয়ে যাবেন আপনি। কথা বাড়াচ্ছি না, চলে যাচ্ছি মূল ভিডিওতে, let's go. So বন্ধুরা, ইন্টার পরে কিন্তু আবারও চলে আসলাম আপনাদের সেই কাঙ্ক্ষিত প্যাকেজ নিয়ে। আজকের প্যাকেজগুলি আমাদের একদম লো রেঞ্জে রেখেছি, যাদের হাতে টাকা নিয়ে আমি আগেই বলেছি তারা কিন্তু আজকে প্যাকেজ কিনতে পারেন। টাকা নাই বলতে পারে একদমই নাই, এরকম কিন্তু হয় না, কিছু তো বাজেট করতেই হবে আপনার। তো এই প্যাকেজ দিয়ে আমরা শুরু করবো। প্রথমে যেটা দিয়েছি আপনাদেরকে, আচ্ছা একটু বলে নিব যে এই প্যাকেজগুলো আমাদের কাছে কিনতে চাইলে কিভাবে কিনবেন। আমাদের অ্যাড্রেসটা হচ্ছে Dhaka New Elephant Road Multiplan সেন্টারের লেভেল 10-এ এসে 1015 নম্বর শপে আসলে আমাদেরকে পেয়ে যাবেন। আর আমাদের 6তলা আরেকটা শপ আছে, সেটা হচ্ছে আপনার 650-এর এ, ওইখানে আসলে আমাদেরকে পেয়ে যাবেন। আর যদি একান্ত কেউ আসতে না পারেন তাহলে মাত্র 1020 টাকা অ্যাডভান্স করলে সারা বাংলাদেশের যে কোনো জায়গায় কিন্তু আমরা প্রোডাক্ট পাঠিয়ে দেবো, আপনার বাসায় প্রোডাক্ট চলে যাবে। তো চলেন প্যাকেজে আবার ফিরে যাচ্ছি। তো প্রথম যে প্যাকেজটা আমরা দিয়েছি, এই প্যাকেজটা হচ্ছে কোর i3 4 generation একটা প্যাকেজ দিয়েছি, যেটার প্রসেসরটা আপনারা জানেন যে 10 জেনারেশনের যত প্রসেসর আসে সব বাংলাদেশে বাল্ক আকারে আসে, তারপর আমরা 30 দিনের ওয়ারেন্টি দিয়ে দিচ্ছি এটা। আর এটার সাথে মাদারবোর্ড হিসেবে কিন্তু আমরা দিচ্ছি, আপনারা দেখতে পাচ্ছেন গিগাসোনিক ব্র্যান্ডের একটা মাদারবোর্ড, যেটা 1 বছর ওয়ারেন্টি সহকারে। ইভেন এটা কিন্তু আপনার হচ্ছে অরিজিনাল নতুন একটা মাদারবোর্ড, এটার HDMI, VGA সবই থাকবে, NVMe slot থাকবে। তার পাশাপাশি কিন্তু আমরা র্যাম দিয়েছি 4 GB একটা র্যাম দিয়েছি, কোরিয়ান অরিজিনাল একটা র্যাম, যেটা 1 বছরের ফুল রিপ্লেসমেন্ট ওয়ারেন্টি সহকারে। আর এর পাশাপাশি SSD দেখতে পাচ্ছেন 128 GB king spec একটা SSD, যেটা আপনার 3 বছর রিপ্লেসমেন্ট ওয়ারেন্টি। ও পাওয়ার সাপ্লাই দিয়েছি আপনার ওভিও ব্র্যান্ডের 2 বছর ওয়ারেন্টি সহকারে। আর মনিটরটা দেখতে পাচ্ছেন, এই যে মনিটরটা দিয়েছি আমরা, এই মনিটরটা দিয়েছি 17 ইঞ্চি, যেটা আপনার 1 বছর ওয়ারেন্টি সহকারে ইসনিক ব্র্যান্ডের একটা মনিটর। ইভেন এর সাথে কিন্তু মাউস কিবোর্ড ফ্রি থাকছে। অফিসিয়াল চাইলে অফিসিয়াল, আর যদি কেউ চান RGB নিতে তাহলে একটু হয়তো 200-100 টাকা অ্যাড করতে হইতে পারে। আপনি সেটা অ্যাড করে কিন্তু আপনি RGBও নিতে পারবেন। তার মানে এই ক্যাসিংটা দেখেন ভাইয়া, এই ক্যাসিংটা কিন্তু দিয়েছি আমরা ওভিও ব্র্যান্ডের। এই ক্যাসিংটা কিন্তু আপনার হচ্ছে হলো গিয়ে আপনার সামনে গ্লাস থাকবে, ইভেন দুইটা RGB ফ্যানও থাকবে। মানে কম বাজেটে সেরা প্যাকেজ বলতে পারেন। RGB প্যাকেজটা কিন্তু আমরা রাখছি মাত্র 12,500 টাকা, ফুল কমপ্লিট। ইভেন সব কিন্তু আপনার ওয়ারেন্টি সহ প্রোডাক্ট। তো এইটা কিন্তু আমাদের 12,500 গেল। তারপরে যে প্যাকেজটা, এটা 6 জেনারেশনের Core i3 দিয়ে একটা প্যাকেজ। এই প্রসেসরটাও বাল্ক আছে, ইভেন এটাও 1 মাসের ওয়ারেন্টি দিয়ে দিব। ইভেন এটার মাদারবোর্ডটা কিন্তু আবার হচ্ছে গিগাসনিকের মাদারবোর্ড, যেটা আপনার হচ্ছে 6 জেন থেকে 9 জেন পর্যন্ত সাপোর্ট করে। ইভেন এটার মধ্যে HDMI, VGA সব আছে, NVMe support করে। আমরা টাইট বাজেট করার জন্য কিন্তু দিয়েছি এর সাথে SATA SSD, যেটা 3 বছরের রিপ্লেসমেন্ট ওয়ারেন্টি থাকবে আপনার 128 GB। Even RAM দিয়েছি 8 GB, এটা যেহেতু আমাদের DDR4 এর মানে মাদারবোর্ডের জন্য DDR4 এর র্যাম দিয়েছি 8 GB, যেটা আপনার 2 বছরের রিপ্লেসমেন্ট ওয়ারেন্টি। আর পিসি পাওয়ারের সলিড ওয়াটের একটা পাওয়ার সাপ্লাই দিয়েছি, যেটা 200 ওয়াট, এটা 2 বছরের রিপ্লেসমেন্ট ওয়ারেন্টি থাকবে। ইভেন আপনার ক্যাসিংটা দেখেন, পিসি পাওয়ার একটা ক্যাসিং দিয়েছি, সুন্দর একটা ক্যাসিং। এই ক্যাসিংটা কিন্তু আপনার হচ্ছে সামনে তিনটা ARGB controlling cooler, দুইটা সরি, আর পিছনে হচ্ছে একটা, টোটাল তিনটা কন্ট্রোলিং কুলার থাকবে। সাইডে গ্লাস, সামনে গ্লাস, উপরে তিনটা USB থাকবে, যেটার মধ্যে USB 2, USB 3 সবই আছে। আর এটার সাথেও কিন্তু আপনার হচ্ছে মাউস কিবোর্ড টোটালি ফ্রি পাবেন। আর এটার সাথেও কিন্তু আমরা মনিটর দিয়ে দিচ্ছি আপনাদেরকে মাত্র 16,500 টাকায় Core i3 6 জেনারেশনের 17 ইঞ্চি এই মনিটর সহকারে ফুল প্যাকেজ কমপ্লিট। আপনি জাস্ট বাসায় নেবেন আর কাজ করবেন। যারা নিতে চাচ্ছেন আমাদের স্ক্রিনে নাম্বার আছে, এখন কিন্তু যোগাযোগ করে আপনি আপনার পিসিটা বুকিং করতে পারেন। তো তারপরে চলে যাব আর একটু ভালো প্যাকেজে, যারা একটু এডিটিং করতে চান, ফিল্মোরা, তারপর হচ্ছে ক্যাপকাট ট্যাপকাট দিয়ে আপনার ভিডিও এডিট করতে চান, তাদের জন্য দুইটা প্যাকেজ আমরা রেখেছি, একটা একটু লো রেঞ্জের আর একটা একটু হাই রেঞ্জের। এই প্যাকেজ দুটো আমরা মনিটর ছাড়া রেখেছি, কারণ মনিটর আসলে বাজেট এক একজনের এক এক রকম হয়, এই জন্য কিন্তু আমরা মনিটর ছাড়া রেখেছি। যেমন এই প্যাকেজটা দিয়েছি আমরা Core i5 এর, যেটা আপনার হচ্ছে গিয়ে Core i5 এর 4 জেনারেশন। এবং এটা কিন্তু আপনার হচ্ছে গিয়ে 81 সিরিজের মাদারবোর্ড দিয়েছি, যেটা আপনার ইসনিক গিগাসোনিক ব্র্যান্ডের মাদারবোর্ড। ইভেন এটা কিন্তু 1 বছরের ফুল ওয়ারেন্টি থাকবে। ইভেন নতুন মাদারবোর্ড, HDMI, VGA সবই থাকবে এটার মধ্যে, NVMe স্লটও থাকবে। তার জন্য কিন্তু আমরা NVMe দিয়েছি আপনার 256 GB, দেখতে পাচ্ছেন আপনার পিসি পাওয়ার ব্র্যান্ডের, যেটা 3 বছরের রিপ্লেসমেন্ট ওয়ারেন্টি সহকারে। ইভেন এটার সাথে কিন্তু আমরা র্যামও দিয়েছি 8 GB RAM, যেটা কিন্তু আপনার 2 বছরের ফুললি রিপ্লেসমেন্ট ওয়ারেন্টি থাকবে। ইভেন এটার সাথে কিন্তু পাওয়ার সাপ্লাইটা দিয়েছি, দেখতে পাচ্ছেন মোনার্কের একটা পাওয়ার সাপ্লাই, যেটা আপনার 2 বছরের ওয়ারেন্টি সহ, মানে সব প্রোডাক্টে কিন্তু আপনি ওয়ারেন্টি ফ্যাসিলিটি পাচ্ছেন, নতুন প্রোডাক্ট পাচ্ছেন। ইভেন এটার সাথে ক্যাসিংটা দেখেন, ক্যাসিংটা কিন্তু সবচেয়ে লুক্রেটিভ ইনফিনিটি টাইপের একটা কুলার দিয়েছি, একদম নতুন আসছে এই মডেলটা, টেক পাওয়ার ব্র্যান্ডের। সাইডে গ্লাস থাকবে, সামনেও গ্লাস থাকবে, খুব সুন্দর এই কেসটা কিন্তু আমরা দিয়েছি এই প্যাকেজের সাথে। আর এটার সাথেও কিন্তু আপনার RGB mouse keyboard totally free থাকবে, কোনো প্রবলেম ছাড়াই আপনি সুন্দরভাবে ইউজ করতে পারবেন এই প্যাকেজটা নিয়ে। তো এটার সাথে কিন্তু মনিটর নেই, মনিটর কিন্তু আপনার চাইলে 19 থেকে শুরু করে আমাদের 17 থেকে শুরু করে আপনার 24, 27 ইঞ্চি পর্যন্ত সব ধরনের মনিটরই আমাদের কাছে অ্যাভেলেবেল আছে, আপনারা কিন্তু নিয়ে নিতে পারবেন।
তো তার প্যাকেজ পরের যে প্যাকেজটা, এই প্যাকেজটা কিন্তু আরেকটু আপডেট প্যাকেজ দিয়েছি আপনাদের। এটা কিন্তু স্কাই ফার্স্টের একটা মাদারবোর্ড দিয়েছি, সাথে 6 জেনারেশনের কোর i5। এই প্রসেসরটা থাকবে 30 দিনের ওয়ারেন্টি, 6500 মডেলের। ইভেন মাদারবোর্ডটা থাকবে 3 বছরের ওয়ারেন্টি, স্কাই ফার্স্টের 311 সিরিজের একটা মাদারবোর্ড। এটার মধ্যে কিন্তু আপনার 6 জেন থেকে শুরু করে 9 জেন পর্যন্ত সব ধরনের প্রসেসরই সাপোর্ট করবে। সো এটা দিয়ে আপনি ভবিষ্যতে চাইলে কিন্তু অনেক ভালো আপডেট করতে পারবেন। আর দুইটার মধ্যেই কিন্তু আমরা RGB cooler দিয়েছি, যেহেতু ক্যাসিংটা RGB দিয়েছি, সাইডে গ্লাসওয়ালা দিয়েছি, এই জন্য কিন্তু দুইটার মধ্যে আমরা RGB cooler দিয়েছি। এটার মধ্যেও RGB cooler দিয়েছি আপনার পিসিটাকে আরো লুক্রেটিভ করার জন্য। তো এটার মধ্যে ক্যাসিংটা দেখেন, ক্যাসিংটা দিয়েছি টেক পাওয়ার ব্র্যান্ডের একটা টাওয়ার টাইপের ক্যাসিং। এই ক্যাসিংটাও কিন্তু আপনার হচ্ছে হলো গিয়ে একদম নতুন মডেল একটা ক্যাসিং, 4টা RGB controlling cooler সহকারে। আর এটার সাথেও র্যাম দিয়েছি আমরা, দেখতে পাচ্ছেন 8 GB RAM দিয়েছি স্পিড ব্র্যান্ডের, 2 বছর ওয়ারেন্টি সহ। এটার সাথেও আমরা পিসি পাওয়ার ব্র্যান্ডের NVMe দিয়েছি। আর এটার সাথে পাওয়ার সাপ্লাই হিসাবে আমরা চুজ করেছি হলো গিয়ে মোনার্কের সেই 350 ওয়াটের পাওয়ার সাপ্লাইটা, যেটার 2 বছরের ওয়ারেন্টি পাচ্ছেন আমাদের কাছ থেকে। আর সাথে মাউস কিবোর্ড সামনেই আছে, দেখতে পাচ্ছেন RGB mouse keyboard totally free থাকবে আমাদের। তো এই প্যাকেজটা আমরা রাখছি কোর i5-এর 6 জেন দিয়ে মাত্র 18,500 টাকায় ফুল কমপ্লিট প্যাকেজ। তো বুঝতে পেরেছেন যে আপনার কোর i5-এর 6 জেন এটা কিন্তু 18,500 টাকায়, আর কোর i5-এর 4 জেনারেশন এটা কিন্তু আমরা দিচ্ছি আপনাদেরকে মাত্র 13,500 টাকায়। আর এটা দিচ্ছি আপনাদের হচ্ছে মাত্র 16,500 টাকায় মনিটর সহ, এটা দিচ্ছি মাত্র 12,500 টাকায় মনিটর সহ। ফুল কমপ্লিট প্যাকেজগুলি আমাদের কাছ থেকে আপনারা নিতে পারবেন। সো বন্ধুরা, কার কোনটা প্রয়োজন অবশ্যই কিন্তু আমাদেরকে কমেন্টস করে জানাবেন, অথবা স্ক্রিনে দেওয়া হোয়াটসঅ্যাপ নাম্বার আছে, যোগাযোগ করে কিন্তু আমাদের সাথে শেয়ার করে আপনি আপনার পিসিটা বিল্ড করতে পারবেন। অবশেষে ধন্যবাদ আপনাকে এতক্ষণ পর্যন্ত আমাদের ভিডিও দেখার জন্য। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, দেখা হবে নতুন ভিডিওতে। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।